এটা একটা ফ্যাক্টরির পাশে আমরা আসছি মাছ ধরার জন্য। এটা একটা ফ্যাক্টরি, এটাকে আপনার ফারি কেলাং বলে বা ধানের ফ্যাক্টরি। আর এই যে নানা এখানে খেওয়া দিব। পার্শ্ববর্তী আমি কিছু জিনিস দেখাচ্ছি। মালয়েশিয়াতে এই জিনিসটা যারা মালয়েশিয়াতে আসেন তারা বুঝতে পারবেন। এই যে দেখা যায় কিনা, এই যে এই যে দেখছেন, এই জিনিসটা প্রচুর প্রচুর ডিস্টার্ব করে। এই নানা এদিকে খেয়াল দিল, ডিস্টার্ব বলতে এটা বানর প্রচুর ডিস্টার্ব করে, প্রচুর ডিস্টার্ব করে, অতিরিক্ত ভয় পায়, এরা মানুষকে <laughs> দৌড়ানি দেয়। আর ওই যে দেখেন কি করতেছে ওরা, এই যে দেখছেন কি করতেছে। আর ওই যে নানা ওইদিকে খেয়াল দিতে, এই যে এই যে কি অবস্থা দেখেন, এই যে। আর ওইদিকে নানা খেয়াল দিল, দেখি নানা কি অবস্থা আছে। এই রে মাছ পাই বাড়া, এটাতে পাই না, পরে খেয়াল রেডি করে তাইলে। আর এই যে দেখে এইগুলা প্রচুর ভয় পায়, এদের থেকে সতর্ক সবাই থাকবেন। প্রচুর এটা ইয়ে করে, ডিস্টার্ব করে। মালয়েশিয়াতে যারা আছেন বললো এদেরকে কোনো ফাইজলামি করবে এদের সাথে, নগদে গায়ে লাভ দিয়ে পড়বো। এরা খুবই একটু সতর্ক হয়ে থাকতে ওদের কাছ থেকে। ওই নানা সামনে চলে গেছে, আমি যাচ্ছি বালতি নিয়ে। ওই যে নানা খেয়াল দিব, ওই খ্যাপটা যেটা দিছে এটাতে মাছ হয় নাই, এটাতে যদি হয়। ওই যে ফিলারের ওই সাইডে, এটা একটা রাস্তা, রাস্তাতে এই যে মানুষের যাতায়াত আছে। দেখি বিসমিল্লাহ, আমারও ওকে। এদেশে মানুষ প্রচুর মাছ ধরে, তারপরে এবার রবিবারে ধরে, ছুটির দিনে। আমরা এই যে ছয়টা বাজে আমাদের কাজ শেষ, আর আমরা চলে এসেছি আসলে ছয়টার পরে মাছ ধরার জন্য। মূলত ভিডিও লং ভিডিও করে নিব। আর বোঝা যায় আছে কিছু, কি আছে সেটা বলতে পারবো না, আমি সামনে যাই। বিসমিল্লাহ, একটা আমি এখান থেকে দেখতেছি, বাদ বাকিটা আমি বলতে পারবো না। না না, খুব সতর্ক সহিত টানতেছে। মেবি তেলাপিয়া, তেলাপিয়া না, কই মাছও আছে একটা, কই মাছটাও সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কই মাছটা দেখেন, ছোট দেখা যায় ক্যামেরাতে, এই যে আমি দেখাচ্ছি, বড় সাইজে কই কিন্তু আলহামদুলিল্লাহ যাই পায় আলহামদুলিল্লাহ। ছোট খলসা মাছ আছে, ওটা ফালাই দিয়ে। কই মাছ তো এদিকে আরও আছে তো, কই মাছ আছে তো, এই কই ওটা নাও, দুইটাই নাও নাকি? ওই যে এটাও তো বড় কই মাছ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক যাই হোক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, মোটামুটি খারাপ পাই না। কই মাছে কানে হাঁটে তো, কানে কাটা নানা হাতে বিঁধে গেছে। এটা এই সাইজের মাছ নিচে তো, আচ্ছা ফালাই দিয়েছে, সমস্যা নাই, ও বেঁচে গেল। ওকে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।